তমিজউদ্দিন ভাই চলে আসছে।
আরে ভাই, পিছনে বোম দেখতে করেন। এক মিনিট, এক মিনিট, ধাক্কাধাক্কি করেন না রে ভাই। ভাই, আমাদের যদি ভিডিও না করতে দেন তাহলে কি করবেন? ধাক্কায়েন না, ধাক্কায়েন না, ধাক্কায়েন না।
হ্যাঁ, আসতেছি। আরে আমি এটা করছি। আচ্ছা, আচ্ছা,
আপনারা সকলেই জানেন যে মহান স্বাধীনতার ঘোষক বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান শেখ, ওনার ঘোষণাতেই এই দেশে মুক্তিযুদ্ধ শুরু হয়।
আচ্ছা।
দীর্ঘ 9 মাস 1971 সালে এই যুদ্ধের পরে লক্ষ লক্ষ শহীদের বিনিময়ে আজকের এই দিনটিতে আমাদের এই স্বাধীনতা পরিপূর্ণভাবে আমরা বিজয়ী হই এবং সেদিন থেকেই আমরা যেসব ভাই বোনরা শহীদ হয়েছেন তাদেরকে সম্মান জানানোর জন্যই, শ্রদ্ধা জানানোর জন্যই আমাদের এই জাতীয় স্মৃতিসৌধে আসা। আমরা প্রত্যাশা করছি ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা যেভাবে গণতন্ত্র হরণ করে ফেলেছিলেন, সেই গণতন্ত্র পুনরুদ্ধার হয়েছে 24-এর ছাত্র জনতার আন্দোলনে বহু শহীদের বিনিময়ে। আমরা প্রত্যাশা করছি যে অন্তর্বর্তীকালীন সরকার আগামী ফেব্রুয়ারির 12 তারিখে মহান জাতীয় সংসদ নির্বাচন ঘোষণা করেছেন। আমরা মনে করি এটাই আমাদের জন্য একটা বড় সুযোগ, গণতন্ত্র পুনরুদ্ধার হয়েছে এবং আমরা মনে করি ফেব্রুয়ারির নির্বাচনে স্বাধীনভাবে বাংলাদেশে যে যাকে পছন্দ করবে তাকেই ভোট দেবে এবং এটা একটা ইতিহাস সৃষ্টি হবে। আমরা মনে করি আমাদের জাতীয়তাবাদী দল সর্ববৃহৎ দল, বাংলাদেশের সর্বজনপ্রিয় দল, আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া শুধু গণতন্ত্রের প্রতীকী নন, উনি জাতীয় ঐক্য হিসাবে প্রতিষ্ঠিত হয়েছেন। তারই দল, এই দল আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বাধীন দল আগামী নির্বাচনে বিপুল সংখ্যক ভোটে বিজয়ী হবে এবং ইনশাল্লাহ আমরা ক্ষমতায় যাব, দেশ পরিচালনা হবে। আপনারা জানেন আমাদের প্রিয় নেতা কর্তৃক 31 দফা বাস্তবায়নের আগে একটা পরিকল্পনা আছে, আপনাদের পরিকল্পনা আপনারা জানেন। ইনশাল্লাহ আমরা আশা করি আমার দল ক্ষমতা গেলে বাংলাদেশের এই 18 কোটি মানুষ সুন্দর নিরাপদে থাকবে, চাঁদাবাজ মুক্ত থাকবে, একটি সুন্দর বাংলাদেশ গড়ে উঠবে ইনশাল্লাহ।